বিসমিল্লাহির রহমানির রাহিম। এ ঘটনার পর হজরত হালিমা ছাদিয়া রাদিয়াল্লাহু আনহা এর হৃদয়ে ভীতির সঞ্চার হল। তিনি তার নিরাপত্তার অভাব অনুভব করতে লাগলেন। ফলে অনিচ্ছা সত্ত্বেও তাকে তাঁর মায়ের কাছে ফিরিয়ে দিলেন। মা আমেনা এত তড়িৎ ফেরত দেয়া সম্পর্কে জিজ্ঞাসা করলে হালিমা ছাদিয়া রাদিয়াল্লাহু আনহা তাকে বিস্তারিত বিবরণ খুলে বললেন। মা আমেনার এতে এ বিশ্বাস নিশ্চিতভাবে জন্মাল যে তার সন্তান নিশ্চয় কোনো এক মহৎ ব্যক্তিতে পরিণত হবেন। মা আমেনার ইন্তেকাল জন্মের পূর্বেই পিতৃহারা এই ইয়াতিম শিশু মায়ের আদর আহ্লাদে দিন কাটাতে লাগলেন। মাও তার সন্তানের খ্যাতি দেখার বাসনা নিয়ে স্বহস্তে লালন পালন করতে লাগলেন। কিন্তু আল্লাহর ইচ্ছে ছিল অন্য রকম। তিনি তার হাবিবের লালন পালনের দায়িত্ব নিজ হাতে নিয়ে নিলেন এবং মাত্র 2 বছর বয়সেই তাঁর থেকে মাতৃস্নেহের বন্ধনকেও ছিন্ন করে দিলেন। পিতৃহারা মাতৃহারা সন্তানের লালন পালনের পূর্ণ দায়িত্ব স্বেচ্ছায় গ্রহণ করলেন দাদা আব্দুল মুত্তালিব। পিতা মাতার অবর্তমানে স্বীয় দৌহিত্রকে আপন পুত্রের ন্যায় লালন পালন করে বড় করতে লাগলেন। ফলে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা মাতার বিরহের কথা দিন দিন ভুলে যেতে লাগলেন। কিন্তু আল্লাহ তাআলা এ ছায়াটুকুও উঠিয়ে নিলেন। মাত্র 2 বছর পর অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স যখন 8 বছর তখন খাজা আব্দুল মুত্তালিবও পরপারে চলে গেলেন। আবু তালিবের সাথে সিরিয়া যাত্রা। দাদার মৃত্যুর পর চাচা আবু তালিবের কাছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হতে লাগলেন। চাচা স্বীয় ভাতিজাকে সযত্নে বড় করতে লাগলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স যখন 12 বছর 2 মাস 10 দিন তখন চাচা আবু তালিব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া গমনের মনস্থ করলেন। সাথে আপন ভাতিজাকেও নিয়ে নিলেন। তায়মা নামক স্থানে তাদের যাত্রা বিরতি হল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বৃদ্ধের নিচে নিদ্রা যাচ্ছিলেন। এক ইয়াহুদি আলেম নাম তার বুহাইরা। সেখান দিয়েই অতিক্রম করছিল ওই ব্যক্তি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখে সে থমকে দাঁড়াল। জিজ্ঞাসা করল, এ শিশুটি কার? আবু তালিব এগিয়ে এলেন, বললেন, আমার ভ্রাতৃষ্পুত্র, নাম তার মুহাম্মদ। বুহাইরা বলল, তুমি একে নিয়ে কোথায় যাচ্ছ? তিনি বললেন, সিরিয়ায়। বুহাইরা বলল, তবে তুমি তাকে নিয়ে সিরিয়ায় গমন করো না, কেন না তথাকার ইয়াহুদিগণ তাকে পেলে হত্যা করে ফেলবে, যেহেতু তিনি সর্বশেষ নবী হবেন। আমি তাওরাতে তার বিস্তারিত বিবরণ শুনেছি।
একথা শুনে চাচা আবু তালিব অত্যন্ত ভীত সন্ত্রস্ত হলেন এবং লোক মারফত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মক্কায় পাঠিয়ে দিলেন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশব হতেই ছিলেন সৎ, বিনয়ী ও পরোপকারকারী একজন আদর্শ মানব। দুগ্ধ পানকালে তিনি হালিমার এক স্তনের দুধ পান করতেন, আর অপরটি দুধ ভাই আবদুল্লাহর জন্য ছেড়ে দিতেন। ছোটবেলাতে তিনি ছোট বাচ্চাদের খেলাধুলা দেখতেন, কিন্তু কখনো নিজে খেলায় অংশগ্রহণ করতেন না। হায়া লজ্জা এরূপ ছিল যে জীবনে কখন উলঙ্গ হননি, এমনকি কেউ তার বদন হতে কাপড়ও সরিয়ে নিতে পারেনি। একদা শৈশবে তিনি অন্যান্য বাচ্চাদের সাথে কাবা ঘরের পাথর সরাচ্ছিলেন। পাথরের ওজনে তাঁর পবিত্র স্কন্ধে দাগ বসে যাচ্ছিল। তাই তাঁর চাচা তাঁর লুঙ্গি খুলে তাঁর কাঁধে দেয়ার মানসে কাপড় টান দিলে সাথে সাথেই তিনি অজ্ঞান হয়ে পড়েন। তাঁর চরিত্র মাধুরীতে সকলেই ছিল অভিভূত। তার প্রশংসা সকলেই মুখেই ছিল উচ্চারিত। তিনি ছিলেন ধনী গরিব সকলেরই আপনজন। ব্যক্তিগত কারণে তিনি কাউকে কখনো কিছু বলেননি। তাই তো সকলে মিলে তাকে শৈশবকালেই আল আমিন উপাধিতে ভূষিত করেছিল। সিরিয়ায় ব্যবসায়িক সফর আরবের এক ধনবতী মহিলা, নাম তার খাদিজা। তিনি ছিলেন খুবই বুদ্ধিমতী। তার খ্যাতি ছিল সমগ্র আরব জুড়ে। বিশ্বস্ত ও আমানতদার লোকদের মাধ্যমে স্বীয় অর্থ সম্পদ দিয়ে ব্যবসা করান ছিল তার পেশা। বহু লোক তার মাধ্যমে সম্পদশালী হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সততা, বিশ্বস্ততা দেখে বহুদিন থেকে তিনি তাঁর প্রতি ছিলেন খুবই দুর্বল। অবশেষে তিনি সাহস করে বলেই ফেললেন, যদি আপনি আমার ধনরত্ন নিয়ে ব্যবসায়িক সফরে যেতে রাজি হন, তবে আমি অন্যদের তুলনায় আপনাকে অধিক লভ্যাংশ দিব, আর আপনার খেদমতের জন্য আমার গোলাম মায়সারা তাকে আপনার সঙ্গী হিসেবে প্রদান করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সফরের জন্য মানসিকভাবে প্রস্তুতি সেরে নিলেন এবং ১৬ ওই জিলহজ সিরিয়া অভিমুখে ব্যবসার উদ্দেশ্যে রওনা হলেন এবং অত্যন্ত বিচক্ষণতা ও বুদ্ধিমত্তার সাথে সিরিয়ায় মালামাল বিক্রি করে তথা হতে অন্য মাল ক্রয় করে নিয়ে মক্কায় প্রত্যাবর্তন করলেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এগুলো বিক্রি করে দ্বিগুণ মুনাফা লাভ করলেন এবং তাঁর কৃত ওয়াদা মোতাবিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে অধিক লভ্যাংশ প্রদান করলেন। নাস্তুওরা রাহেবের ভবিষ্যতবাণী। সিরিয়ার ব্যবসায়িক সফরের কোনো এক স্থানের সময় নাস্তুওরা নামক জনৈক রাহেবের সাথে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাক্ষাৎ ঘটে। ওই রাহের হজরতের সেবক মায়সারার পরিচিত ছিল। তাই সে মায়সারাহকে জিজ্ঞাসা করল, মায়সারা, তোমার সঙ্গী এ ভদ্র লোককে? মায়সারা জবাব দিল, ইনি মক্কার আল আমিন সম্ভ্রান্ত কুরাইশ বংশের এক ইয়াতিম সন্তান, খাজা আবু তালিবের ভাতিজা। তখন নাত্তুরা বলল, ইনি অদূর ভবিষ্যতে নবী হিসেবে আবির্ভূত হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর পরিণয় ধনবতী খাদিজা এমনিতেই ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর প্রতি অত্যাধিক দুর্বল। তদুপরি ব্যবসায় অভূতপূর্ণ সফলতা অর্জন করায় তিনি যেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম কে পাবার আশায় ব্যাকুল হয়ে পড়লেন। তিনি একজন বিধবা বৃদ্ধা হওয়া সত্ত্বেও ২৫ বছরের যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম কে পাওয়ার আশায় উদ্গ্রীব হয়ে উঠলেন এবং কোনো সংকোচ না করেই খাজা আবু তালিবকে এ প্রস্তাব পাঠান। খাজা আবু তালেব তাৎক্ষণিক কিছু না বলে স্বীয় ভাতিজার সাথে সংগোপনে আলাপ সেরে বিবাহের সম্মতির কথা হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা কে জানিয়ে দিলেন। আর এক ও মুদারের সর্দারগণের উপস্থিতিতে এ বিয়ে সময় আবু তালিব বনু হাশিম অনুষ্ঠিত হলার বিয়ের খুত্তা আবু তালিব নিজেই পাঠ করলেন। মোহরানার টাকাও স্বীয় সম্পদ হতে পরিশোধ করে দিলেন। আশ্চর্য হলেও সত্য যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর যৌবন কালটা এ বৃদ্ধা মহিলাকে দিয়ে কাটিয়ে দিলেন। এমনকি হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর জীবদ্দশায় হুজুর সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম অন্য কারো সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হননি এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এ সকল সন্তান তার গর্ভেই জন্ম নেয়। তবে শুধুমাত্র তৃতীয় পুত্র ইব্রাহিম বাদী মারিয়া কিবতিয়ার গর্ভে জন্ম লাভ করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর তিনজন পুত্র সন্তানের জনক ছিলেন। তাদের নাম হল ১. হজরত কাসিম, ২. হজরত তাহের, ৩. হজরত ইব্রাহিম এবং চারজন কন্যা সন্তানের পিতা ছিলেন। তাদের নাম হল হজরত জয়নব রাদ্দিয়াল্লাহু আনহা, হজরত উম্মে কুলসুম রাদ্দিয়াল্লাহু আনহা, হজরত রুকাইয়া রাদ্দিয়াল্লাহু আনহা ও হজরত ফাতেমা রাদ্দিয়াল্লাহু আনহা। হজরত ফাতেমা রাদ্দিয়াল্লাহু আনহা এর গর্ভে দুই পুত্র সন্তান জন্ম লাভ করে। তারা হলেন হজরত হাসান রাদ্দিয়াল্লাহু আনহা ও হুসাইন রাদ্দিয়াল্লাহু আনহা। হুজুর সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর বাকি স্ত্রীগণ হজরত খাদিজা রাদ্দিয়াল্লাহু আনহা এর জীবদ্দশায় হুজুর সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম অন্য স্ত্রী গ্রহণ করেননি। হুজুর সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর পবিত্র স্ত্রীগণের মধ্যে দুজন অর্থাৎ হজরত খাদিজা রাদ্দিয়াল্লাহু আনহা ও হজরত জয়নব বিনতে খুজাইমাহ রাদ্দিয়াল্লাহু আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর জীবদ্দশাতে ইন্তেকাল করেন। বাকি স্ত্রীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর ওফাতের সময় জীবিত ছিলেন।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স যখন ৩৫ পূর্ণ হল, তখন কুরাইশগণ বায়তুল্লাহ শরীফকে পুনর্নির্মাণের মনস্থ করল। যেহেতু এ কাজটি অত্যন্ত সৌভাগ্যের, তাই প্রত্যেকেই এ কাজে অংশগ্রহণে ইচ্ছুক ছিল। এ কথা চিন্তা করে কুরাইশগণ এ নির্মাণ কাজ সকল গোত্রের মাঝে বন্টন করে দিল। নির্মাণ কাজ যখন হজরে আওয়াত পর্যন্ত গিয়ে পৌঁছাল, তখন তাদের সম্মুখে নতুন সমস্যা দেখা দিল। প্রত্যেকেই হজরে আওয়াতকে স্থাপন করার মনস্থ করল। এমনকি এ ব্যাপারটি সংঘর্ষের রূপ ধারণ করল। সকল গোত্রের নেতৃস্থানীয় লোকেরা এ ব্যাপারে মশওয়ারায় বসল। তারা চিন্তা করতে লাগল কি করে এ সংঘর্ষকে এড়ানো যায়। সকলেই মসজিদে গিয়ে পরামর্শ করতে লাগল। বহু কথোপকথনের পর এ সিদ্ধান্ত হল যে মসজিদের একটি দরজা নির্ধারণ করে বলা হল যে, যে ব্যক্তি এ দরজা দিয়ে সর্বপ্রথম প্রবেশ করবে তার সিদ্ধান্তই আমরা মেনে নিব। এ সিদ্ধান্তের পর সকলেই মসজিদে বসে আগন্তুকের অপেক্ষা করতে লাগল। ঘটনাক্রমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ওই দরজা দিয়ে প্রবেশ করলেন এবং তাকে দেখা মাত্র সকলেই সমস্বরে বলে উঠল, ইনি তো আল আমিন, আমরা তাঁর সিদ্ধান্ত মেনে নিতে সকলেই প্রস্তুত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সমস্ত ঘটনা শুনে বললেন, আপনারা একটি চাদর নিয়ে আসুন। চাদর আনা হল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরখানা বিছিয়ে হজরে আওয়াতকে স্বহস্তে চাদরে রেখে বললেন, প্রত্যেক গোত্রের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এ চাদরখানার চতুর্পার্শ্ব ধরে খানায় কাবার কাছে নিয়ে চলুন। তারা সকলে তাই করল। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় হস্ত মুবারক দ্বারা পাথরখানা উঠিয়ে যথাস্থানে রেখে দিলেন। ফলে এক রক্তক্ষয়ী সংঘর্ষের সুন্দর সমাধান হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদতে মুবারাকাহ ছিল যে তিনি হেরা গুহায় গিয়ে ধ্যানে মগ্ন থাকতেন। এ হেরা গুহাতে তিনি একাধারে অনেক দিন কাটিয়ে দিতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স যখন ৪০ বছর একদিন হল, তখন ঐশীদূত হজরত জিব্রাইল আলাইহিস সালাম এসে বলল, ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ তুমি পড়ো। তি উত্তরে মহানবী ভীত সন্ত্রস্ত হয়ে বললেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। তখন হজরত জিব্রাইল আলাইহিস সালাম তাকে পরপর তিনবার বুকের সাথে মিলিয়ে চাপ দিলেন। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে লাগলেন, পড়ো তুমি সৃষ্টিকর্তা প্রতিপালকের নামে, যিনি মানুষকে জমাট রক্ত হতে সৃষ্টি করেছেন। পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি কলম দ্বারা শিক্ষা দিয়েছেন।
মানুষকে এমন জিনিস শিক্ষা দিয়েছেন যা সে জানত না। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে চলে আসলেন এবং হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা কে বললেন, আমার কম্বল মুড়ি দিয়ে দাও। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা দেখলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শরীরে উষ্ণতা অত্যাধিক বেড়ে গেছে। তিনি তার সেবা শুশ্রূষা করতে ব্যাপৃত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে হেরা গুহার বিস্তারিত বিবরণ খুলে বললেন। ওয়ারাকা বিন নৌফলের দরবারে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা। ওয়ারাকা বিন নৌফলে ছিলেন হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর চাচাতো ভাই। তিনি ছিলেন একজন খ্রিস্টীয় পণ্ডিত বা খ্রিস্টীয় ধর্মযাজক। তিনি ইয়াহুদি হতে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। হজরত খাদিজা তার কাছে গিয়ে মহানবীর বিস্তারিত বিবরণ খুলে বললেন। সাথে সাথেই ওয়ারাকা খাদিজাকে বললেন, এতে কোনো ভয়ের কারণ নেই। তিনি সর্বশেষ নবী হবেন, আমি ইনজিলে তার বিস্তারিত তথ্য পেয়েছি। হজরত খাদিজা ফিরে গেলেন আপন গৃহে।